প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করা। হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হলে আমাদেরকে প্রথমে জানতে হবে হাফ অ্যাডার কি। হাফ অ্যাডারে যদি আমরা দুটি ইনপুট এ ও বি দিই, এর আউটপুট পাবো যোগফল এস সমান এ এক্সক্লুসিভ অর বি এবং ক্যারি সি সমান এ বি। অপরদিকে ফুল অ্যাডারের input A B O carry input CI হলে এর আউটপুট সাম সমান পাবো S equal to A exclusive or B exclusive or CI, CO অর্থাৎ ক্যারি আউটপুট পাবো CI into A exclusive or B plus A B. Half adder দ্বারা ফুল অ্যাডার এর সার্কিট বাস্তবায়ন করতে চাইলে এ বি সি আই তিনটি ইনপুট নিব। এ এবং বিকে এক্সর গেট দিয়ে ইনপুট দিলে আউটপুট পাবো এ এক্সক্লুসিভ অর বি। অপরদিকে প্রথম এক্সর গেটের আউটপুট এবং সিআইকে ইনপুট দিলে আউটপুট পাবো S equal to exclusive or B exclusive or CI. প্রথম এক্সর গেটের আউটপুট ও সিআইকে এন্ড গেট দ্বারা ইনপুট দিলে আউটপুট পাবো C into exclusive or B এবং এ এবং বিকে আরেকটি এন্ড গেট দ্বারা ইনপুট দিলে তার আউটপুট পাবো এ বি। দুইটা এন্ড গেটের আউটপুটকে একটি অর গেট দ্বারা ইনপুট দিলে আউটপুট পাবো C into CI into A exclusive or B plus A B. এবার আমরা যদি একটু খেয়াল করি দেখব একটি এক্সর গেট ও একটি এন্ড গেট মিলে একটা হাফ অ্যাডার, আরেকটি এক্সর গেট ও একটি এন্ড গেট মিলে আরেকটি হাফ অ্যাডার, অর্থাৎ দুইটা হাফ অ্যাডার রয়েছে ফুল অ্যাডারে এবং অতিরিক্ত একটি অর গেট রয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়, তবে দুটি হাফ অ্যাডারের পাশাপাশি অতিরিক্ত একটি অর গেটের প্রয়োজন পড়ে। তো আশা করি আমরা হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে পারবো। ইনশাল্লাহ পরবর্তী আরেকটি ক্লাসে সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।